বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ সাতজন এবং আহত উনপঞ্চাশ জনের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করেছে সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন এসডিএফ। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ আজ এসব পরিবারের হাতে অনুদানের চেক তুলে দেন। এ সময় উপদেষ্টা জানান, অর্থ সহায়তা ছাড়াও এসডিএফ প্রকল্প থেকে নেয়া ঋণের কিস্তি মওকুফ এবং নিহত ও আহত পরিবারের বেকার সদস্যদের দক্ষতা উন্নয়নে প্রশিক্ষণ ও কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। রিপোর্ট দিনা সুলতানার।
অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন এসডিএফ তাদের বাস্তবায়িত বিভিন্ন প্রকল্পের প্রায় এক দশমিক আট মিলিয়ন উপকারভোগী পরিবারের মধ্যে শহীদ আবু সায়েদ সহ নিহত সাতজন, গুরুতর আহত ষোলো জন এবং আহত তেত্রিশ জনকে আর্থিক সহায়তা দিয়েছে। নিহতদের প্রত্যেককে দুই লাখ, গুরুতর আহতদের এক লাখ এবং আহতদের পঞ্চাশ হাজার টাকা করে দেয়া হয়। মৃত্যুর শোক কখনো আর্থিক সহায়তা দিয়ে পূরণ করা সম্ভব নয়। তবে দেশের জন্য সন্তানের জীবন উৎসর্গ করাতে গর্বিত শহীদের স্বজনরা।
দেশের গন্ডগোল তা আমার ছেলে না কয়াতে গেছে, দেশের তেমনি ভালো লাগে, স্মৃতি হলো আল্লাহর কাছে শহীদ হয়ে গেল।
দেশের জন্য জীবন দিছে, রক্ত দিয়া স্বাধীন করছে, এর জন্য আমি গর্বিত।
ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারকে উৎখাত করতে পেরে সন্তুষ্ট আহতরা। চান প্রয়োজনে বিদেশে চিকিৎসা করানো হোক গুরুতর আহতদের।
একটা চোখ হারাইছি আমি, যে খুনি হাসিনার হাত থেকে বাংলাদেশকে স্বাধীন করতে পেরেছি, আমাদের আমাদের যে জীবন ত্যাগের বিনিময়ে আমরা স্বাধীন করতে পেরেছি, এটা আমি অনেক খুশি। আমাদেরকে ভুলে যান না।
ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার যে দালাল, ওরা আমাদের উপরে হামলা করে, তখন আমি আহত হই, আমার আরও ভাই বোনের আহত হয়। আমাদের এখনও অনেক ভাই আছে হসপিটালে, তাদের চিকিৎসা বাংলাদেশের নাই, তাদেরকে অতি জোর অতি দূরত্ব যাতে বাহিরে পাঠানো যায়, এটার জন্য আমি অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন করতেছি।
ষোলো বছর পর দিয়ে একটা স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে এখন এদেশে, হ্যাঁ, এটাই আমাদের জন্য বড় গর্ব।
আর্থিক সহায়তা তুলে দিয়ে অর্থ উপদেষ্টা জানালেন, নিহত ও আহত পরিবারের বেকার সদস্যদের দক্ষতা উন্নয়নে প্রশিক্ষণের পাশাপাশি কর্মসংস্থানের ব্যবস্থা করবে সরকার।
যে ছাত্র জনতার সংগ্রামটা শুধুমাত্র কিছু লোকের মধ্যে সীমাবদ্ধ ছিল না, সবার অংশগ্রহণ ছিল, এটা আপামর জনসাধারণ। এটাই কিন্তু সবচেয়ে বড়, এটা আমরা স্বাধীনতা যুদ্ধে দেখেছি। তাদেরকে সবসময় স্মরণ রাখা এবং তাদের যে আশা আকাঙ্ক্ষা, যে জন্য তারা সংগ্রাম করছে, সেটা যেন প্রতিফলিত হয় তাদের জীবনে। যারা ঋণ নিয়েছে বা এখান থেকে তারা কোনো, তাদেরকে ঋণের যে বোঝাটা সেটা লাঘব করবেন। সেই পরিবারের যারা কর্মক্ষম আছেন তাদের জন্য তারা যদি প্রশিক্ষণ দরকার হয়, প্রশিক্ষণের পরে বা এমনি যাতে কর্মসংস্থান করা যায় সেটা করবে।
অনুষ্ঠানে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মুবারেক এবং এসডিএফ এর চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ উপস্থিত ছিলেন। Dinar Sultana, Bangladesh television, Dhaka.